হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন 2021 সালের প্রিলিমিনারী টু মাস্টার্স পরীক্ষার মৌখিক ব্যবহারিক মাঠকর্ম পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকে আপনাদেরকে এই বিজ্ঞপ্তির আপডেট জানিয়ে দিব। তো শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যারা ইতিমধ্যে 2021 সালের প্রিলিমিনারী টু মাস্টার্স লিখিত পরীক্ষা দিয়ে ফেলেছেন, তো তাদের জন্য এখন মৌখিক ব্যবহারিক মাঠকর্ম পরীক্ষার তারিখ ঘোষণা করেছে। তো এই পরীক্ষাটি 12/12/2024 ইংরেজি তারিখ থেকে 12/1/2025 তারিখ পর্যন্ত অনুষ্ঠিত হবে। তো এখানে যে তারিখটি দেওয়া হয়েছে, এই তারিখের ভিতরে আপনাদের নিজ নিজ কলেজে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো কোন দিন পরীক্ষা হবে সেটা আপনাদের কলেজ কর্তৃপক্ষ আলাদা করে আরেকটি নোটিশ দিবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে এখানে যেই তারিখের রেঞ্জটি দেওয়া হয়েছে, এই তারিখগুলোর ভিতরে আপনাদের নিজ নিজ কলেজে মৌখিক ব্যবহারিক মাঠকর্ম পরীক্ষার আরেকটি বিজ্ঞপ্তি দিবে কলেজ কর্তৃপক্ষ। তো সেই বিজ্ঞপ্তি দেখে আপনারা এই পরীক্ষায় অংশগ্রহণ করবেন, ঠিক আছে? তো বন্ধুরা, এই ছিল মূলত 2021 সালের প্রিলিমিনারী টু মাস্টার্স পরীক্ষা মৌখিক ব্যবহারিক মাঠকর্ম পরীক্ষা যেই বিজ্ঞপ্তি দিয়েছে সেটি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই পরবর্তী গুরুত্বপূর্ণ নোটিশগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।